বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত ভাই? এই
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকদিন ধরে সবজির ভিডিও দেওয়া হয় না, আর এই বাজার আসাও হয় না। এটা টাঙ্গাইলের সখীপুর কুতুব বড়চনা বাজার, যেই বড়চনা বাজারে অসংখ্য সবজি আসে। বাজারটা প্রতি সোমবার বৃহস্পতিবার বসে থাকে, ভোর ছয়টা থেকে দশটা পর্যন্ত পাইকারি বিক্রি হয়ে থাকে। দেখি আমরা আজকে এখানে যে অবস্থা একটু জানবো যারা ব্যাপারী আছেন ওনাদের কাছ থেকে। দাম কেমন ভাই আজকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কি অবস্থা ভাই বাজার আজকে
বাজার দাদা ভালো না, বাজার পরিস্থিতি একবারে ভালো না।
কেমন? দাম কেমন বলছেন?
এখন ছয়শো টাকা করে দিবা।
ছয়শো টাকা মন। ছয়শো টাকা মন। আর কি বেশি আছে?
দেখছুন
কেমন বলতেছে ভাই?
অনেক গাড়ি নিমু।
পাঁচশো ছয়শোই বাজার। কয় মন বেগুন আনছেন? তেরো মন। এত এত বেগুন, এত সুন্দর সুন্দর বেগুন, তারপরেও দাম অনেকটাই কম। হ্যাঁ, এতদিন কেমন ছিল? দেখি যে আসলে বাজার এমন, সবজির বাজার এমন একটি অবস্থা হয়েছে যে বলার বাইরে, এত কম দামে বিক্রি হচ্ছে সবজি। দেখি এইদিকে আমরা যাব, দেখি। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই?
বাগুন
চিচিঙ্গা আনছেন? দাম কেমন আজকে?
চিচিঙ্গা কইতেছে তিনশো টাকা মন,
চিচিঙ্গা তিনশো টাকা মন, আর বেগুন
বেগুন পাঁচশো টাকা।
পাঁচশো মাত্র। সবজির বাজার কি এতই নর্মাল হয়ে গেছে নাকি? হ্যাঁ,
ভয়াবহ অবস্থা,
খুব কঠিন অবস্থা দেখা যাচ্ছে। যে এই বেগুন তো আপনার কয়েক কিছুদিন আগেও আপনার বারো তেরোশো টাকা মন ছিল। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার আঠারোশো এরকম ছিল, কিন্তু দাম দেখা যাচ্ছে এখন অনেকটাই কমে গেছে। চিচিং না না, এভাবে কৃষক কীভাবে বাঁচবে?
কৃষক বাঁচবো না।
এখন বর্তমানে কি কি টিএসপি সার কেমন দাম? পঁচিশশো টাকা বস্তা, বাংলা পঁচিশশো টাকা বস্তা। সবজি বিক্রি করতে গেলে পাঁচশো টাকা তিনশো টাকা মন, তাই না? দাম দেখা যাচ্ছে যে অনেকটাই কম, অনেকটাই কম। দেখি আমরা আর একটু এই দেখি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি আনছেন?
আমি ভাই কমন নিয়ে আসছি।
চাল কুমড়া। দাম কেমন আজকে?
আজকের দাম হচ্ছে পঁচিশ টাকা তিরিশ টাকার হচ্ছে।
পঁচিশ তিরিশ। দাম এত কম নাকি?
হ্যাঁ, বাজার একবারে কম হয়ে গেছে, সবজি মনে করেন যে টানতাছে কম।
বাজার কম, একদমই কম টানতেছে, তাই না?
জি,
আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের নাম হচ্ছে বড়চওনা।
বড়চনা বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা মনে করেন যে থানা সখীপুরি আছে,
সখীপুর থানা আর টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই বাজারটা কি কি বারে বসে?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এটা আপনার সোমবার বৃহস্পতিবার।
সোমবার, বৃহস্পতিবার।
জি,
কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত বিক্রি হয়?
আপনার সকাল ছয়টা থেকে শুরু হয়, আপনার সন্ধ্যা পর্যন্ত আর কি বাজার চলে।
পাইকারি বাজার কয়টা পর্যন্ত চলে?
পাইকারি আপনার দশটা এগারোটা থেকে চলে আর
দশটা পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যায়, এর মধ্যে শেষ হয়ে যায়।
এর মধ্যে শেষ হয়ে যায়।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো শশাগুলা কি আনছে ভাই?
ভাই আমি
আপনি আনছেন? দাম কেমন আজকে?
দাম ভাই নশো এক হাজার আটশো।
হাজার আটশো, হাজার আটশো। শশার দাম মোটামুটি রয়েছে, দেখা যাচ্ছে যে অন্য অন্য সবজির দামটাই অনেকটাই কমে গেছে।
ওই শালা আছে তোমার, ওই শালা দিলেন কে? ওই শালা আছে ঘর
কে আনছে শশা? ভাই আনছেন? দাম কেমন?
এই দেবেন না ওষুধ? সালাতে দিলাম।
মরবি।
না না না, ফসায় দিন কেন লাল বেরিয়েছে।
কেমন দাম কেমন শশার? শশার দাম কেমন?
ফসায় দিন কার ওর
কত করে বলতেছে?
এগারোশো বারোশো এক হাজার।
এগারোশো বারোশো টাকা, নয়শো।
হ্যাঁ এক হাজার।
আর কি কি সবজি আনছেন ভাই?
সিনসিং আনছি।
চিচিঙ্গা। দাম কেমন চিচিঙ্গার?
হ্যাঁ সিসিঙ্গা খাই না, দামি করে না।
দামই নেই।
দশ পাল্লায় কয় একশো টাকা।
দশ পাল্লায় একশো টাকা, মানে দশ
হ্যাঁ দশ পাল্লা পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি এক কয় একশো টাকা।
একশো টাকা, একশো।
হ্যাঁ
তাহলে তো কিভাবে বাঁচবে কৃষক?
কৃষক মরে আসছে, বাড়ায় না, ব্যান বাড়ায় না। এই সিসিঙ্গা জানছি ব্যান বাড়ায় না।
হ্যাঁ, ব্যান বাড়া, ব্যান বাড়া হবে না।
হ্যাঁ
অন্য অন্য সব সব সবজির দামই তো কম, তাই না?
সব সবজির দাম কম, পানির দর বাগুন চারশো তেমন, করলা দুইশো তেমন।
পানির হ্যাঁ চারশো পাঁচশো সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ বাগুন চারশো,
করলা দুশো টাকা, করলাও দুশো টাকা দাম। আসলে সব সবজির দামই কমে গেছে, এত কম আসলে কৃষক বাঁচার।
সব এত কম একবার পানির দরে কৃষক মানুষ তো মিশে গেছে গা।
হুম যাই হোক
হ্যাঁ ঘাস মারে বিষ নিয়ে ঘুরতেছে মরবানিকা।
যাই হোক ধন্যবাদ। আসলেই দেখা যাচ্ছে যে এত কম দামে বিক্রি হচ্ছে যে বলার বাইরে, এত কম দাম সবজি।
হ্যাঁ ঘাস মারে বিষ খাবো।
দাম বলছেন?
নেন নেন।
দেশের মানুষ আর বিদেশি মানুষ।
বিক্রি হয়েছে কত করে?
পঞ্চাশ টাকা করে দিছি, পাঁচচল্লিশ টাকা।
এই যাই হোক, দেখি কাঁকরোলগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি কি আনছেন আজকে সবজি?
এই যে কারকল আনছি, করল আনছি।
কাঁকরোল আর করলা দাম কেমন আজকে?
বাইশ কেজি না? হ্যাঁ, তেরোশো করে কইতাছে কারকল।
কাঁকরোল তেরোশো, আর এই উস্তা
আর এটা এটা কইতাছে এক হাজার।
এক হাজার টাকা। সব সবজির দামই কমে গেছে নাকি? হ্যাঁ, সব সবজির দামই কমেছে। বেগুন কেমন বলতেছে ভাইজান?
বেগুনের দাম কম,
কেমন?
ছ সাতশো করে।
ছয় সাতশো সর্বোচ্চ, সর্বোচ্চ ছয় সাতশো। এটা কেমন বলতেছে?
এটা দাম এখানে আনছে কে বলে না।
এখনো দাম বলে নাই। দাম ও সবজির দাম অনেকটাই কম আর কি, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা?
অবস্থাই তো যেবাতে শুনতে ভাই
কঠিন নাকি? কি কি আনছেন আজকে?
এই
শুধু বেগুন? আপনার বেগুন তো সর্বোচ্চ দামে বিক্রি হয় বাজারে। আজকে কেমন বলতেছে?
আজকে উপরে সাতশো টাকা করে কইতাছে
সর্বোচ্চ সাতশো টাকা। আর লতিগুলা কে আনছে? লতি
তো আরেকজন আনছে, থুয়ে গেছে
দাম কেমন? দাম বলে না। সবজির দাম অনেকটাই কম নাকি? অনেকটাই কম। আসলে এত সবজিও বাজারে কম, কিন্তু দামও অনেকটাই দেখা যাচ্ছে যে কম। আজকে এত কম দামে বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে
সালামু আলাইকুম।
কি আনছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? লতি কেমন দাম?
লতি দাম তো চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে বেচছি কয়দিন। আজকে আল্লাহ কত করে কেবল নামাইলাম না বলে না।
আচ্ছা, আজকে আজকে বলে নাই এখনো? আজকে এখনো বলে নাই। সবজির দাম অনেকটাই কম নাকি?
জি জি জি,
অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি
মেয়েটা কি আছে গো জামাই?
মিষ্টি লাউ কেমন বলতেছে ভাইজান?
পঁচিশ টাকা তিরিশ টাকা
পঁচিশ তিরিশ টাকা কি পিস? কি কয়, এত বড় বড় এত দাম কম?
নেয় না এখন কি করো এখন বাজারে ভাই
ব্যাপারই নেই আজকে নাকি? মানে কম আর কি, তাই না? কম। আসসালামু আলাইকুম ভাই, কি আনছেন? দাম নাই, বলে নাই এখনো? পনেরো টাকা কি কেজি?
পনেরো টাকা কেজি
পনেরো টাকা কেজি মাত্র, এত সস্তা।
সস্তা কৃষকের নাই না, কৃষকের কোনো এরমই
অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
ওইরকমই।
কেমন বিক্রি করতেন আগে? এক সপ্তাহ আগে কেমন দাম বিক্রি করতেন?
চল্লিশ পাঁচচল্লিশ, আর এখন পনেরো, অনেকটাই কম, অনেক কম, অনেক কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আসলে এত সবজির বাজার এত কমে গেছে, আর একদমই কানায় কানায় ভরা সবজি।
একবারে বাজার কমে গেছে।
কি ভাই মূলার দাম বলেন আজকে ভাই?
দামে কিচ্ছুই বলে না আজকে মূলা।
অন্য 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 দিন তো গাড়ির থেকেই নিয়ে যায়।
অন্যদিন গাড়ির তলে নিয়ে জায়গা পনেরো টাকা বেশি পাইকারি, আজকে কোনো দামই কইতেছে না।
আচ্ছা আচ্ছা, আর আজকে আজকে কোনো দাম নাই,
বাগুন বেচলাম পাঁচশো টাকা মন, বাগুন পাঁচশো টাকা মন বেচলাম, পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা মন, পাঁচশো। আর এটার দাম নেই না,
আজকে কোনো দাম নাই, বটবটি হইছি করে না,
বটবটে নেই না,
বটবটি হইছি করে না।
দাম বলে না। না, আসল সবজির দাম অনেকটাই কম, অনেকটাই কম, সবজির দাম নেই বললেই চলে, এমন একটি অবস্থা। যাই হোক, সকলকেই ধন্যবাদ। দেখাচ্ছি। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন আপনি? কি আনছেন?
কয় কেজি উস্তান হয়েছে?
উস্তায় পটল আনছেন নাকি? হ্যাঁ, পটল কি আমাদের এইদিকে চাষ হয় না?
ওই আমরা করি না।
উস্তার কি দাম আছে আজকে? দাম কেমন?
আটশো নয়শো,
হ্যাঁ,
আটশো টাকা এমন, নয়শো টাকা এমন কয়।
মাত্র? আসলে সবজি কি আর খাবে না নাকি বাংলাদেশে? সব সময় দেই খালি কমই থাকে বাজার, খালি কম খালি কম। বাড়বে কবে আর? বাড়ার সময়,
সময় হইলেই।
হ্যাঁ সময় হলে। এই যাই হোক, ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে। দেখি আমরা আসলে একদমই শেষ পর্যায়ে, দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে, দাম আগের তুলনায় অনেকটাই কম, অনেক কম দামে বিক্রি হচ্ছে, অনেক কম দামে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।